এ পাগলা, কোথায় গেছিলি সকালবেলায়? পাগলা।
এই জানিস ইন্ডিয়ান ভাই ডায়মন্ড সিটি কত চিরকুট জেনে গেছি।
50 টাকা আমি কি দিয়েই আমি লোকের।
এই তো 120 টাকা
GTA 5 download করে
ইলিশ মাছের পয়সা
হুম।
এবার তুই দোকানে চো।
আবার আমি এই জলের বোতলে জল।
ওই তো মা
আচ্ছা এসো।
নেবে কত না?
আচ্ছা মাছ আছে,
হ্যাঁ হ্যাঁ,
নিলেও পয়সাও খুচরো নেই।
এটা আবার কি মাছ?
নাও না তুমি 500
এটা কি মাছ?
নিহেরে নিহেরে
কত সবজি রয়েছে, নিয়ে মাছ কত?
লাল কেন?
নিয়ে 80 টাকা।
লাল নিয়ে রেখেন।
তো 500 দাও, আবার কাল পয়সা নেবো না, তো ওইটা নেবে খুচরো করে।
এটা পুরো ইলিশের মতো দেখতে।
তুই খাইনিস বেকার।
টাটকা ইলিশ খাবো না।
কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ। নিহেরে সরু সরু, তাই নাকি 80 টাকা।
বাবা তুই জানিনি প্রিয়াঙ্কা এত মাছের দাম।
হুম।
ও আচ্ছা, তাহলে ওইটা কালকে নেবে, ওইটা খুচরো নেই, আমি দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
নেড়ে মাছ জলে কেমন করে চড়ে?
সব ওই নদীতে মাছ ধরে, এরম দেখায় নিহেরে
কিরম করে চলে মাছ।
নেড়ে মাছ
মাছ, শীতেবার মাছ, সব জ্যান্ত জ্যান্ত।
এই নিহারের টেস্ট হবে টাটকা তো হেভি খেতে।
হুম, মাছ রয়েছে জানো মাসি, না তো
হুম, প্রিয়াঙ্কা দাঁড়া তুলে দিবি।
হুম।
এইটা 250 নিলে হতো না?
এখন
250 কত?
কতিলা
25 টাকা দাও তাহলে, কালকে একসাথে দিয়ে দেবো।
হুম
250 দাও মাসি, 250 দাও কাঁটা।
কতিলা
250 তো দেবো।
ওই ওই বাটকারাটা রয়েছে,
পাঁচখান দাও, পাঁচখান, বড়টা থাক, ওই ছোটটা তোলো। ও, পাঁচখান দাও,
ওই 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 পেট ফাটাটা তুলে দাও।
পেটটা
আমার পাঁচজন লোক, পাঁচটা দাও।
পাঁচটাই তো হয়েছে।
ও আচ্ছা, তাহলে কত হচ্ছে? 25, 40, তাহলে 60, 65।
হুম,
কালকে দিয়ে দেবো না?
আমি বাড়ি থেকে ঘুরে আসি।
কাদের বাড়ি?
অনেক
আজ সন্ধ্যাবেলা ফোন করে বলবি, ঠিক আছে?
তারপর সেই একটা কালো মতন কি বলে দুটো সেই কবে যাবে?
আজকে
দাদুকে বলবে নিয়ে যাবে।
আজকে যাবো।
আমার জুতা পরে থাকবে ওটা,
পিছনে উঠে যাও, পিছনে টাটা।
যাও। হুম। আসার সময় আসিস না রে, তোর সাথে কথা আছে।
আবার এসে কি করবো?
আসিস না একটু।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকাল থেকে এখনও সেরকম কোনো কাজকর্ম হয়নি, বিছানাটা অবশ্য তুলেছি। আর এখন কাজ বলতে অনেকই কাজ আছে। তো সবার আগে যে কাজটা ছিল, ছেলেকে রেডি করিয়ে স্কুলে পাঠানো একটা বড় কাজ সকালবেলা, তো সেটা হয়ে গেছে, মায়েদের কাছে পাঠিয়ে দিয়েছি। এবারে আমি সেই যাব 10টার সময় বেরোবো, মায়ের আনবো। তো হলো জামা কাপড় এখানে আছে, এগুলোকে এবারে পুকুর ঘাটে যাব কাচতে। আর মা ঝাঁট দিচ্ছে। চলো, সকালবেলা বোন এগুলো দিয়ে গেল, ওই বাড়ি নিয়ে গেছিলাম কালকে, তো ওগুলো আবার ফেরত এসছে। তো এখন জামা কাপড় কাচতে যাইনি, জামা কাপড়গুলো বের করে কলতলায় রেখে এলাম। সর্বপ্রথম ব্রাশটা করলাম, এবারে যাবো জামা কাপড় কাচতে। আমার কখন খাওয়া হবে তার ঠিক নেই। আখের রস ব্যাপারই এসছে, তো ছেলে থাকলে কিনতাম, তো যাই হোক ছেলে যখন নেই ওসব বাদ। তো চলো জামা কাপড়গুলো কেচে আসি। আজকে আবার দাদুকে নিয়ে ব্যাংকে যাব, তো স্কুলের পাশেই ব্যাংক, তো দাদুকে নিয়ে যাব। আর ছেলের যখন ছুটি হবে একসাথে তিনজনে বাড়ি ফিরে আসবো। চলো কাজগুলো করি, কি বলবো বুঝতে পারছি না, বক বক করছি শুধু। তো এখন এলাম ছাদে জামা কাপড় মেলতে, এখন বাজে 8:30। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। আকাশে অতটা রোদ নেই, মেঘ মেঘ ভাব, কিন্তু হাওয়া আছে। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমরা কেউ জানলে এটা আমাকে কমেন্ট করে বলো তো কি, আমি বুঝতে পারছি না। এই পাড়েরটা তো, এইটা তো ড্রাগন গাছ, ড্রাগন হয়েছে খেয়েছি। আর এই গাছটা আমি রাস্তা থেকে তুলে এনে বসিয়েছিলাম, ড্রাগন গাছের থেকেও মোটা গাছ। তো বিষয়টা হচ্ছে এগুলো কি, এইগুলো কি ফুল ফুল আসছে না, এটা ফুলের মতনই পুরো কড়িটা দেখো, দাঁড়াও দেখাই, ফোকাস নিচ্ছে না, এই দেখো ফুলের মতনই এইখানটায় এরকম হয়ে আছে, কুড়ির মতো লাগছে। তো এই তিনটে বেরিয়েছে ব্যাচ, তো এটা কি আমি ঠিক বুঝতে পারছি না। ড্রাগন গাছের মতো দেখতে, রাস্তায় ওরকম হয়েছিল বলে আমি নিয়ে এসেছিলাম, তো ভেবেছিলাম ড্রাগন গাছ, তো এখন দেখে মনে হচ্ছে অন্য কিছু। তো যাই হোক দেখি কতদূর কি হয়। আর এই দেখো সূর্যি মামার অবস্থা। আর আমাদের প্রচুর ড্রাগন গাছের ফুল এসেছে, এই নিয়ে চারবার ফুল আসছে।
কত প্রচুর প্রচুর এসছে, কতগুলো থাকবে জানি না। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো মেলি, মেলে নিয়ে এখানে একটু বসি। প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে আজকে, মনে হয় না জামা কাপড়গুলো আর শোকাবে। আকাশে রোদ নেই, হাওয়া আছে, হাওয়ায় যেটুকুই শোকায়। হ্যাঁ, এখন সময় 10টা বাজেনি, 10 মিনিট বাকি। তো আমি যাচ্ছি ব্যাংকে, দাদুকে নিয়ে যাচ্ছি। ওই যে দাদু আসছে, আর আসার সময় একেবারে ছেলেকে নিয়ে বাড়ি চলে আসবো। চলো ওইখানে চলো। এখন দাদু মাংস কিনে আনলো, তো এখানে কিছুটা আছে পকোড়া করার জন্য, সন্ধ্যাবেলা পকোড়া হবে। আর এইগুলো এখন ছেলের জন্য রান্না করব। আর সবজি ব্যাপারী এসেছিল, দেখো কত রকমের সবজি দিয়ে গেছে, এক গাড়ি, বাপরে। বাঁধাকপি, ঝিঙে, ঢেঁড়স, পটল, টমেটো, বেগুন, অনেক কিছু। আর তলায় কিছু চিচিঙ্গে, অনেক কিছু আছে। এখনো পর্যন্ত বৃষ্টির নাম দেখা নেই, তো জামা কাপড়গুলো শুকিয়ে গেলে ভালোই হয়। তো আমি এখন পকোড়ার জন্য মাংসটাকে ম্যারিনেট করে রাখবো, আর ছেলের একটু মাংসের ঝোল করে দেবো। তো তারপরে যাব কলে জল আনতে। কালকে তো বাড়ি ছিলাম না, তো কলে যাওয়া হয়নি, তো সমস্ত বোতল খালি হয়ে গেছে, প্রচুর জল আনতে হবে আজকে। চলো আগে রান্নাটা বসাই, তারপরে কলে যাব। এখন সময় 11:30, এখনও সময় আছে কিছুটা হাতে। পায়ে লাগবে দিয়ালে। দেখো এখানে ননু কাকা দোলা চড়ছে, এখানে আমার বাবা ফুটবল খেলার প্র্যাকটিস করছে, এখানে ননু কাকা দোলা চড়ছে। আর এখানে দেখো আমাদের 2 বস্তা ধান আছে, তো পাখিতে দেখো ধানগুলো সব খেয়ে খেয়ে কি অবস্থা করছে। এই ভালো করে বস, পড়ে যাবি। তো সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি হয়ে গেছে, এখন আবার প্রচণ্ড কড়া রোদ বের করেছে, নিচে চলে গেল। ভালো হয়েছে।
ওরে এতে ওকে একটু দে, তুই তো অনেকক্ষণ চললি, এবার এবার ভাইপো একটু চড়ুক।
আমি অনেকক্ষণ কোথায় মাম্মা?
আর ওকে ওকে বলছি ভাইপো একটু চড়ুক এবারে। লাভো
আমি
লাভ,
আমি বলে দেবো।
তুই পারবি নি দোলা দিতে, পড়ে যাবি উল্টে।
তুমি পারবে না,
ছেড়ে দে, তুই ছেড়ে দে, পারবি নি তুই সেই ওই চেয়ারে গিয়ে বস, ওই চেয়ারে গিয়ে বস।
তুমি ছাড়ো। মামা তুমি অনেক জোরে জোরে দোলনা দাও, অনেক জোরে জোরে দোলনা দাও।
হ্যাঁ সেদিনের মতন দিয়ালে ঠুকে যাক মাথাটা।
না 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 না, অনেক জোরে দোলনা দাও। কে কে ও অত জোরে দাও, অত জোরে।
না চল, এরা ইলিশ মাছ রান্না হচ্ছে, খাবি? খানা না না না, খেলা কর, কোনো গল্প হবে না এখানে, এমনি খেলা কর।
একটুখানি খেয়ে কিছু বানানো হবে
ফুটবল খেলা কর গে যা, সেই সেই একতলার ওপরে চলে যা, যা।
ফুটবল।
হ্যাঁ
আমি যখন মাঠে ভর্তি হবো তো
দেখি কত মাছ, ছোট ছোট দু পিস করে হয়েছে।
হ্যাঁ ছোট ছোট, এইটাই 400 টাকা করে।
হুম
ওই কালকে একটা ওই ইয়ে করেছিল,
হুম তাহলে এইটু এইটু মাছের আবার ডিম নাকি এগুলো? না ডিম নয়।
ডিম না তেল মতো বলে।
আমি গিয়েছিলাম কলে জল আনতে, বাড়ি চলে এসেছি, তারপরে এত জোরে বৃষ্টি এলো ঝমঝমিয়ে, আর একটু দেরি হলেই ভিজে যেতাম। এক্ষুনি কলে গিয়েছিলাম, এই 4 ব্যাগ জল আনলাম। আর এখানে আছে সব আজকে রান্না বান্না, চিংড়ি মাছ দিয়ে মোচা, একটা ইলিশ মাছ দিয়ে কলমি শাক দিয়ে, দিদার পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে আঝালা তরকারি। আর এখানে আছে আমাদের ইলিশ মাছ কচু বেগুন দিয়ে ঝোল, আর এখানে আছে ভাত। আমি গিয়েছিলাম কলে, আলো জ্বলছে কেন? অফ। তো আমি গিয়েছিলাম কলে, শুধু ঘামের লেভেলটা দেখো, প্রচণ্ড ঘামছি। তো এবারে ছেলেকে স্নান করাবো, আমি স্নান করব। চলো স্নান করে আসি। এখন সময় 3:20। কি বিশাল জোরে বৃষ্টি এসেছে, সাথে আকাশ ডাকা, বিদ্যুৎ চমকানো, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, আকাশ ডাকছে।
ওরে বাপরে, এত আলো কোথা থেকে আসছে, অফ করি এটা। তো এখন বিকালবেলা, সময় এখন 5:30। এসেছি এই উপরের ঘরে জামা কাপড় মেলতে। ওই যে বালতিতে জামা কাপড় আছে, এখন এই বিকালবেলা কেচে আসলাম। দুপুরে আমি স্নান করেছি, ছেলে স্নান করেছে, সেই সব জামা কাপড়গুলো তো এখন মেলবো। তার আগে একটু দোলায় বসেছিলাম। এখন বাড়ির কাজকর্ম আর সেরকম কিছু নেই। প্রচণ্ড ঘাম হচ্ছে, চুলটা শ্যাম্পু করেছিলাম আজকে, ভিজা, মাথাটাও আঁচড়ানো হয়নি। চলো জামা কাপড়গুলো মেলে নিই, বলার দরকার নেই। কত ভালো মন্দ করে খাচ্ছে।
নমিতা ঘুমাচ্ছিল।
এখন সময় 6টা, 6:30, না এখনো বাইরে আলো আছে। তো পকোড়া করছিলাম, পকোড়া করে সবাইকে দিয়ে এই আমি উপরে এলাম। ছাদে কটা জামা কাপড় আছে, তো সেগুলোকে আনতে যাব। তো তার মধ্যেই দোলার মধ্যে বসে পড়লাম। আজকে না ভাল লাগছে না কিচ্ছু, মনটা খারাপ। এরকম আমার প্রায় সময়ই হতে থাকে, এটা কোনো বড় কথা নয়। তো ভালো লাগছে না কিছু, নিজের সাথে লড়াইটা আমি আর করে যেতে পারছি না। দেখি আমার এই যুদ্ধে কতটা আমি এগিয়ে যেতে পারি। যুদ্ধ নয়, কিছুই নয়, এমনি জীবনটা আছে তাই বয়ে নিয়ে চলছি। দেখো মা ওখানে সন্ধ্যা দিয়ে গেল, তো এবারে চা করবে, চা করে সবাই খাবে। আমি একটুখানি বসি, তারপর যাচ্ছি, ভাল লাগছে না।
ডিম ভাজা হচ্ছে।
কোথায় রে?
ওই
কে খাবে?
আমি।
মাছ খাবি না? তোর জন্য তো মাছ রয়েছে। আমার দিকে তাকাও, বলো এবার আমরা ভাত খাবো। সবাইকে টাটা,
ভাত খাবো। Tata, Good morning.
good night.